চিঠির ঘর এখন অনেক প্রিয় জায়গা। শহরে নীরব এক কোণে এই ঘরটা যেন শব্দহীন হৃদয়ের খুঁজে পাওয়া, যেখানে কেউ কাউকে বিচার করে না, কেবল পড়ে যায়। অচেনা করা লেখা চিঠি প্রতিদিন কেউ না কেউ এসে রেখে যায়, নিজের কষ্টে, নিজের গল্পে, নিজের মনের ভাষা। চিঠির নিচে নাম থাকে না, শুধু অনুভবের ওজন। ঈশা ও নিয়াজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চিঠিগুলি সাজায় রাখে। কেউ চাইলে পড়ে শোনায়, কেউ যেন এক ছোট পৃথিবী, যেখানে শুধু ভাষা আর ভালোবাসা বাস করে। একদিন বৃষ্টি এলো, তার সাথে এসে এলো একটি চিঠি। সেদিন সন্ধ্যায় বাইরে হালকা বৃষ্টি, ঈশা জানালা বন্ধ করেছিল। ঠিক তখনই একজন মাঝবয়সী ভদ্রলোক এসে ঘরে ঢুকলেন। ভেজা চুলে, চোখে কেমন এক ধরনের শূন্যতা। তিনি কারোর সঙ্গে কথা বলে না, কেবল এসে ডেকে একটি চিঠি রেখে যান, তারপর বেরিয়ে যান। চোখে এমন চাহনি যেন কোনো সিদ্ধান্ত চূড়ান্ত করতে ফেলেছেন। ঈশা চিঠিটি হাতে নিয়ে, চিঠির নামে কিছু লেখা নেই, শুধু এক কোণে ছোট ঘরে লেখা শেষ পাঠকের খোঁজ। চিঠি চিঠিটা খুলে পড়ে এসে, আমি অনেক দিন ধরে লিখি না, শব্দ হারিয়ে ফেলেছিলাম, কিন্তু আজ এই চিঠির ঘরে এসে আবার শব্দ ফিরে পেয়েছি। হয়তো এটাই আমার শেষ চিঠি। আমি জানি না কেউ না কেউ আটকে পড়বে, ঠিক যেভাবে ঈশা পড়েছিল কারোর ফেলে যাওয়া শূন্যতা, আর নিয়াজ পেয়েছিল নিজেকে একটি অক্ষরের ভেতরে। আমি আর থাকতে পারবো না, কিন্তু কেউ যদি এই চিঠি পড়ে বুঝতে পারে, তাহলে জেনে নিও আমারও বেঁচে আছি, তোমরা ভেতরে একজন হেরে যাওয়া মানুষ। ঈশা থমকে যায়, তারপর ঠোঁট কাঁপে। এই ভাষা, এই কষ্ট, এই অচেনা মাত্রার চিকিৎসার যেন চিঠির খোঁজে যাত্রা। ঈশা নিয়াজ সিদ্ধান্ত নেয় তার খোঁজে বের করে সেই মানুষটাকে। একটি শুধু চিঠি নয়, এটা কারোর বাঁচার শেষ চেষ্টা। তার ক্যাফের নিয়ম ভেঙে এই একবার চিঠি লেখক খুঁজে বের করার সিদ্ধান্ত নেয়। চিঠিটা ব্যবহৃত কলমের কালি, কাগজের গন্ধ, এমনকি লেখার ভঙ্গি বিশ্লেষণ করে তারা শহরের কিছু এলাকায় যায়। একটি পুরনো বাহিরের দোকানে খুঁজে বেড়ায়। একজন ব্যক্তি কয়েক মাস আগে ঘন ঘন কবিতা পড়তেন, হঠাৎ হারিয়ে যান। সেখানে রেখে যাওয়া এক বাইরে ভেজা আরও একটি টুকরো চিঠি পাওয়া যায়। আমার ভেতরে যে গল্পটা আছে, কেউ যদি একবার ছুঁয়ে দেখে, আমি জানি আমি আবার লিখতে পারবো। শেষ দৃশ্য ফিরে আসা। সপ্তাহখানিক পরে একদিন চিঠির ঘর এসে দরজায় শব্দ হয়। ঈশা ও নিয়াজ দুজনেই জানালার দিকে তাকিয়ে দরজা দাঁড়িয়ে সেই মাঝবয়সী লোকটি, তার চোখে কেমন এক শান্তি। সে চুপচাপ এসে ডেকে একটি নতুন চিঠি রাখে। চিঠিতে লেখা, শেষ চিঠির পাঠক পেয়ে গেছি, এখন আবার শুরু করতে চাই, যদি অনুমতি পাও। আমি এখানেই লিখে যেতে চাই। ঈশা চিঠিটা পড়ে নিয়াজের দিকে তাকিয়ে দুজনের চোখে জল, তার মাথায় হেঁটে করে, আমাদের ঘরে শব্দের কোনো মৃত্যু নেই, এখানেই সব গল্পের শুরু হয়।